গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাড়ি চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হয়ে গেল মঙ্গলবার, সকাল থেকে প্রচুর কাজ ছিল। আজকে বাড়তি কাজ ছিল, রান্না বান্না ছিল না, কিন্তু বলি এবার কি কাজ ছিল। আমার এক ভাসুরের নাতি হয়েছে, তো আমাদের বেবি হলে পাঁচ দিনে হোক সাত দিনে হোক নখ টোক কাটতে হয়, স্নান করে সব রান্না বান্না করতে হয়, আর কাঁচা ধোয়া তো তার সাথে আছে, বিছনা জামা কাপড়। তো সেই করতে করতে না আজকে সকালবেলা রান্না করা হয় আর হয়নি। মেয়ে স্কুলে গেছে, মেয়েকে টিফিন টিফিন বানিয়ে দিয়েছি, খাবার টাবার বানিয়ে দিয়েছি, তারপরে সব বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে কাচাকুচিগুলো করে নিয়েছিলাম। তারপরে তো নখ কাটলাম, কাটার পরে স্নান করতে করতে প্রায় নটা বেজে গেছে। এবার বরের তো তাড়াহুড়ো করে অফিস, তো কিছুই আর বানিয়ে দিতে পারিনি, শুধুমাত্র আলু সেদ্ধ আর ভাত বানিয়ে দিয়েছি, দই দিয়ে খেয়ে গেছে। আর আজকে যেহেতু সংক্রান্তি মঙ্গলবার, আর মায়েরও বৈশাখ মাসের মঙ্গলবার আজকেই শেষ হয়ে গেল, তো আমাদের তো ভাত খাওয়া আজকে নেই, আমার আর মায়ের। আর মেয়েও ভাত খেয়ে গেছে, তো সেদ্ধ সেদ্ধ ভাত ওর কতবার আর খাবে, সকালে একবার খেয়ে গেছে। তো ওই জন্য বললাম যে আজকে ডালিয়া বানিয়ে নিই, সবাই মিলেই খেয়ে নেব। তো সেই ডালিয়াটা এখন বানাবো। বরমশাই তো অফিসে বেরিয়ে গেছে, আর আমাদের এই ডালিয়াটা বসাবো। টিফিন করা হয়ে গেছে আমার আর মায়ের। মা তো একটুখানি ছাতু খেয়েছে আর আমি মুড়ি খেয়েছি একটুখানি। তো ভাবলাম ব্লগটা শুরু করে দিই, এখন ঘড়িতে হয়ে গেছে দশটা পনেরো, তো সেই কারণে ব্লগটা শুরু করলাম। তো চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমাদের রান্নাবান্নাটা করার জন্য রান্নাঘরে চলে আসলাম। আর আজকে সকাল থেকে কাচাকুচি করে থকে গেছি, তো একটুখানি বসে পড়েছিলাম। আর এখন ঘড়িতে হয়ে গেছে সাড়ে এগারোটা। ভাবছি রান্নাবান্নাটা করে নিই, নইলে তো আবার দেরি হয়ে যাবে। কারণ মাকে পৌনে একটা একটার মধ্যে খেতে দিয়ে দিই, ঠান্ডা হবে, এই গরম গরম তো এই গরমের মধ্যে খেতেও পারবে না। তো সেই জন্য ভাবলাম যে এবার রান্নাটা বসাতে হবে, তো সেই জন্য চলে এসেছি। আর আজকে ডবল ডবল কাজ করতে হচ্ছে। সকালবেলা একবার মেয়ের জন্য ভাত বানিয়েছিলাম, তখন একবার প্রেসার কুকারটা ধোয়া হয়েছে, সব বাসন টাসন ধোয়া হয়েছে, চাটু থেকে শুরু করে চায়ের বাসন। আবারও প্রেসারটা লাগালাম বরের জন্য ভাত করার জন্য, সেই প্রেসার কুকার আবার ধুলাম, আবার গ্যাস পরিষ্কার করলাম, কারণ যেহেতু আজকে আমরা ভাত খাবো না, ভাতের ঠেকাও খাবো না, সেই কারণে সব পরিষ্কার করতে হলো। আবারও প্রেসারটা এখন বসিয়েছি আমাদের ডালিয়াটার জন্য, কারণ ডালিয়াটা করাতে হলে একটু টাইম লাগবে, আর প্রেসার কুকারে করে নিলে একটু তাড়াতাড়ি হবে, সেই কারণে ভাবছি প্রেসারে দিয়ে দেবো। আর তার মধ্যে কালকে কালকে না পরশু দিনকে সবজির সাথে যে বাঁধাকপি এনেছিলো, ভাবলাম একটুখানি খিচুড়ির মধ্যে বাঁধাকপিও দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। আর এখন গাজরগুলোও সেদ্ধ হচ্ছে না, তো একটুখানি গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, বরবটি এসব দিয়েই আজকে ডালিয়াটা বানাবো।
তো সেই জন্যই ভাবলাম প্রেশারের মধ্যে দিয়ে দেবো, একই সাথে সব সেদ্ধ হয়ে যাবে। আর ডালিয়াটা ডালটা একটু ভেজে নিলে ভালো হয়, সেই জন্য ডালিয়াটার ডালটা শুকনো কড়াইয়ে একটুখানি ভেজে নিলাম। তো এখন সব কিছু প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি, এবার একটা সিটি মেরে নেবো, তাহলে তো ঝটপট করে হয়ে যাবে। আর শেষে নামানোর সময় একটুখানি ঘি তো লাগবেই, যেহেতু খিচুড়ি। ব্যাস ডালিয়া রেডি। তো হয়ে গেছে, এখন ঘড়িতে হয়ে গেছে পৌনে একটা। তো খিচুড়িটা আমার রেডি, একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেবো আর মায়ের জন্য ঠান্ডা হতে দিয়ে দেবো, আমি তো একটু পরে খাবো। আর আদা কাঁচা লঙ্কা বাটাটা না আমি ওই আগে দিইনি, শেষে নামানোর আগে দিচ্ছি, তাহলে কি একটা ফ্লেভারটা ভালো হয়। তো সেই কারণে এটা যদিও আমার জেঠিমার কাছে শেখা, জেঠিমা প্রত্যেকটা রান্নাতেই রান্না যখন মশলা কষে তখন আদা কাঁচা লঙ্কা বাটা দেয় না, রান্নাটা যখন প্রায় অর্ধেক হয়ে আসে, অর্ধেকের বেশি, নামানোর একটুখানি আগে কাঁচা লঙ্কা আদা বাটাটা দেয়। সে কারণে দেখি জেঠিমার রান্নার টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তো যাই হোক, আমার বৌদিরাও সবাই ভালোই রান্না করে, জেঠিমার দেখে দেখে শিখে গেছে। তো খিচুড়িটা আমার হয়ে গেছে। এবার রাতের ডিনারের জন্য আজকে ভাবছি ছোলার ডাল বানিয়ে রাখবো, কারণ আজকে এমনি গরম লাগছে, তার মধ্যে দেরি হয়ে গেছে, আর এখন আর আমার কড়া লাগাতে ইচ্ছে করছে না, বাসন টাসন বেশি ধুতেও ইচ্ছে করছে না। তো ভাবলাম প্রেশার কুকারটা যখন লাগিয়েছি তখন একেবারে ছোলার ডালটাই বানিয়ে নিই, একেবারে ধুয়ে নেবো, তাহলে ঝামেলা থাকবে না। তো একেবারে ভেজে টেজে বসিয়ে দিলাম ডালটা, জল দিয়ে দিলাম, সিটি মেরে নেবো, ব্যাস রাতে ডিনারের জন্য ছোলার ডালও রেডি। রুটিগুলো শুধুমাত্র বানাবো, বিকেলে একবার বানাবো মায়ের জন্য, আর রাতে আমাদের ডিনারের জন্য। তো এই করতে করতে ঘড়িতে হয়ে গেছে একটা, মাকে বললাম খেতে দিয়ে দিই, আমি একটু পরে খাবো। মায়ের খাওয়া হয়ে গেছে, ওদিকে আমার ডালটাও হয়ে গেছে। তো ভাবলাম এবার আমি খাবারটা খেয়ে নিই। আর অনেক দিন পর আজকে ডালিয়ার খিচুড়ি খাচ্ছি, অনেক দিন খাইনি, তো আজকে বেশ ভালোই লাগছে ডালিয়ার খিচুড়িটা খেতে। এখন ঘড়িতে হয়ে গেছে সাড়ে তিনটে। কাল রাত থেকে তো আবারও গরমটা বেড়েছে, আজকে সকালেও ভালোই গরম ছিল, কিন্তু মনে হচ্ছে আজকে আবারও গরমের অবসান হবে। এখন প্রচণ্ড জোরে ঝড় উঠেছে, সাথে তো মেঘও করে এসেছে, আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে।
এখন চললাম মেয়েকে আবার একটা টিউশন থেকে নিয়ে আর একটাতে দিতে। বই ভুলে গেছে, তার মধ্যে আবার বইটা নিয়ে যাচ্ছি সাথে করে। বাইরে আবার প্রচণ্ড হাওয়া। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে ভিডিওটাকে এন্ড করার, কারণ এখন ঘড়িতে হয়ে গেছে এগারোটা চল্লিশ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কালকে আবারও ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.